তিনশো পঞ্চাশ অ্যাকাউন্টে হাজার কোটি লেনদেন, রেশন দুর্নীতি যেন চল্লিশ চোরের ভাণ্ডার। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এজলাসে একশো সাতান্ন পাতার তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয় ইডি। সঙ্গে তিন হাজার পাতার নথিও কিন্তু জমা দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে বর্তমানে গুরুত্বপূর্ণ খবর, এক হাজার কোটির আর্থিক লেনদেনের হদিশ রেশন দুর্নীতি মামলায়। লেনদেন হতো দুর্নীতিতে অভিযুক্ত আনিসুর রহমান ও আলিফ নূরের মাধ্যমে। জ্যোতিপ্রিয় মল্লিক ও বাকিবুর রহমানের সঙ্গেও কিন্তু আর্থিক সম্পর্কে হদিশ মিলেছে ধৃত দুজনের। শনিবার আদালতে জমা দেওয়া তৃতীয় চার্জশিটে এমনই কিন্তু চাঞ্চল্যকর তথ্য দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে এই মুহূর্তে রেশন দুর্নীতির তদন্তে নেমে দুই আগস্ট রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ তথা বাকিবুর রহমানের আত্মীয় দুই ভাই অনিসুর ও আলিফকে গ্রেপ্তার করে ইডি। গ্রেপ্তারের আগে দেগগাং দেগঙ্গার ব্যবসায়ীর কিন্তু বাড়ি ধান ও চালকলে কিন্তু সেই অভিযান চালিয়েছিল তদন্তকারী আধিকারিকরা। সেই দুর্নীতি মামলায় আজ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের এবার এজলাসে একশো সাতান্ন পাতা তৃতীয় সাপ্লিমেন্টের মানে সাপ্লিমেন্টারি চার্জ শিট জমা দেয় ইডি। সঙ্গে তিন হাজার পাতাও কিন্তু সেই নথিও জমা দেওয়া হয়েছে। অতিরিক্ত চার্জশিটে কিন্তু ইডির দাবি, রেশন দুর্নীতির এক হাজার কোটি টাকার লেনদেন হয়েছে আনিসুর ও আলিফের মাধ্যমে। দুই ব্যবসায়ীর সঙ্গে অর্থে বেশ কিছুটা লেনদেন হয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক ও বাকিবুর রহমানের সঙ্গেও। দুই ভাইয়ের নাম রয়েছে চার্জশিটে, নাম রয়েছে দুই রেশন ডিস্ট্রিবিউটার ও চারটে কিন্তু সেই সংস্থারও। ইডির দাবি যে এই দুর্নীতি তদন্তে নেমে তারা এখনও পর্যন্ত সাড়ে তিনশোটির কিন্তু বেশি ব্যাংক অ্যাকাউন্টের খোঁজ পেয়েছে, যার মাধ্যমে কোটি কোটি টাকার হাত বদল হয়েছে। আর এই লেনদেনের পুরো বিষয়টি কিন্তু দেখতেন আলিফ ও আনিসুর। চার্জশিটের সেই তথ্যই কিন্তু তুলে ধরল ইডি। দীর্ঘদিন ধরেই কিন্তু রেশন দুর্নীতি মামলায় তদন্ত চালাচ্ছে ইডি। তদন্ত হাতে পেয়েই একাধিক কিন্তু জায়গায় তল্লাশি করেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। জেরা করা হয় একাধিক সন্দেহভাজনকে। এবার রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বাকিবুর রহমান গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তার করা হয়। ধৃতের তালিকায় ছিলেন বনগাঁও পুরসভার প্রাক্তন পুর প্রধান। সম্প্রতি রেশন দুর্নীতি মামলায় বাকিবুর সহ এবার কয়েক জন কিন্তু সেই জামিন পেয়েছেন, কারণ হিসেবে উঠে এসেছে যে দুর্নীতির সঙ্গে তাদের সরাসরি কোনো যোগ মেলেনি, এমনকি দুর্নীতির অর্থ তাদের ব্যবসায় ব্যবহারের কোনো প্রমাণ মেলেনি।